লক্ষ্মীপুরে পার্বতীনগরে জামায়াতের যুব বিভাগের আয়োজনে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে সদর উপজেলার Khilbaicha G F union school and college মাঠে এই আয়োজন অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা জামায়াতের আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি আনোয়ার পাটোয়ারি, ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মনির হোসেন মিলন। ইউনিয়ন যুব বিভাগের সভাপতি মোহাম্মদ আরিফ হোসেনের সভাপতিত্বে সেক্রেটারি মনির হোসেন মুরাদের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মাওলানা আনোয়ার হোসেন, সাবেক উপজেলা সেক্রেটারি হোসেন আহমেদ মিলিটারি প্রমুখ। যুব বিভাগের আয়োজনে এই টুর্নামেন্টে আট দল অংশগ্রহণ করে। এতে টাইব্রেকারে বিজয়ী হয় সাত নং ওয়ার্ড এবং রানার্স আপ হয় এক নং ওয়ার্ড। প্রধান অতিথির বক্তব্যে রুহুল আমিন ভূঁইয়া বলেন, যুবকদের মাদক ও মোবাইল গেমস থেকে বিরত রাখতে মাঠের খেলাধুলার বিকল্প নেই। নতুন প্রজন্ম মাঠের খেলাধুলা ভুলে গিয়ে মোবাইল গেমস ও বিভিন্ন জুয়ায় আসক্ত হয়ে পড়েছে। তাই শারীরিক বিনোদন ও মাদক থেকে বিরত থাকতে হবে, আবার ধর্মীয় অনুশাসনও মেনে চলতে হবে।